আসসালামু আলাইকুম। Medicine Information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Tusca প্লাস। আজকে আমরা এই ভিডিওতে Tusca প্লাস সিরাপটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Tusca প্লাস এই সিরাপটি প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই সিরাপটির মূল উপাদান হচ্ছে গুয়াইফিনেসিন এবং লেভোমেন্থল, সাথে রয়েছে ডাইফেনহাইড্রামিন। এই তিনটি উপাদানের সমন্বয়ে এই সিরাপটি প্রস্তুত করা হয়েছে। এই সিরাপটি মূলত বিভিন্ন প্রদাহজনিত সংক্রমণ দূর করার ক্ষেত্রে সহায়তা করে, যেমন অ্যালার্জিজনিত প্রদাহ রয়েছে, পাশাপাশি সাধারণ ঠান্ডা বা সাইনাসের প্রদাহ এবং শ্বাসযন্ত্রের সংক্রমণ, শ্বাসতন্ত্রের উপরের অংশে ব্যাধিতে মূলত এটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও ঠান্ডা মৌসুমে বা শুষ্ক মৌসুমে অথবা শীতকালীন মৌসুমে যাদের শুষ্ক কাশি রয়েছে, কাশতে কাশতে অনেক সময় দম বন্ধ হয়ে যায় বা যাদের দীর্ঘদিন ধরে কাশি রয়েছে, শুষ্ক কাশি কোনোভাবেই যাচ্ছে না, তাদের জন্য এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। অর্থাৎ যাদের কাশি রয়েছে এই কাশি সমস্যা দূর করার জন্য এই সিরাপটি সেবন করতে পারেন। এছাড়াও যাদের ঠান্ডাজনিত কারণে ঠান্ডা মৌসুমে বুকে কফ জমে থাকে বা অনেক সময় কাশির সাথে কফ বের হয়ে যায় বা কফ কোনোভাবে অনেক সময় বের হয় না, বুকে জমাট বেঁধে থাকে, এই জমাট বাঁধা কফ দূর করার ক্ষেত্রেও এই Tusca প্লাস এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। সর্বোপরি বলতে গেলে মূলত শুষ্ক কাশি এবং অ্যালার্জিজনিত ঠান্ডাজনিত প্রদাহ বা সাইনাসের প্রদাহ এবং শ্বাসযন্ত্রের প্রদাহ দূর করার জন্য এই সিরাপটি খুবই ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই সিরাপটি সেবনের নিয়ম। মূলত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি এই Tusca প্লাস সিরাপটি দিনে তিন থেকে চার বা দুই চামচ করে সেবন করতে হবে। এটি হচ্ছে এই সিরাপটি সেবনের নিয়ম। এবং উল্লেখিত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া অনেক সময় দেখা যায়, যেমন মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পরিপাকতন্ত্রের গোলমাল, তন্দ্রাচ্ছন্ন ভাব বা ঝিমুনি, চোখ ও মুখ শুষ্ক হয়ে যাওয়া বা ঝাপসা দৃষ্টি ইত্যাদি। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যাদের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে দেখা দিবে তারা এই সিরাপটি সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবে এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই এই সিরাপটি চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করবেন না। শুধু এই সিরাপ নয়, যে কোনো প্রকার ওষুধ গর্ভকালীন সময় স্পেশালি আপনারা চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো প্রকার ওষুধ সেবন করবেন না, অর্থাৎ ওষুধ সেবন করতে থেকে বিরত থাকবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই সিরাপটির বর্তমান বাজার মূল্য। Tusca প্লাস এই সিরাপটি বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচাশি টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই সিরাপটি পেয়ে যাবেন। এই সিরাপ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।